বিসমিল্লাহির রহমানির রহিম। ১৬ বছর সারা বাংলাদেশে যখন অধিকাংশ সাংবাদিক তেলবাজ হয়ে গিয়েছিল, এই হলুদ হয়ে গিয়েছিল, তাদের যারা পৃষ্ঠপোষক করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই মেঘনা গ্রুপের চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক এই মোস্তফা কামাল। সেই মোস্তফা কামাল বা মেঘনা গ্রুপের প্রতি আমাদের একজন নীতিবান সাংবাদিক, সিনিয়র সাংবাদিক এবং যিনি তথ্যবহুল সবসময় লিখেন, সেই মাহমুদুর রহমান সহ চারজনের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছেন, তা প্রত্যাহার এর জন্য আজকে এই ভয়েস অফ টাইমস কর্তৃক আয়োজিত আপনার যুব প্রতিবাদী যুব সমাবেশের সম্মানিত সভাপতি, অন্যান্য প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আজকে বিষয় স্পষ্ট, যখনই কোন সত্য তথ্য লেখে, যখনই তাদের ক্ষতি হয় তখন খুব জ্বলে। আমাদেরকে একবার বলেছিল ওবায়দুল কাদের যে পদ্মা সেতু দেখেন বিএনপির জ্বলে, আমি বলেছিলাম আসলে জ্বলে, আপনার বাবার টাকা দিয়ে তো পদ্মা সেতু হয়নি, আপনি ৮,৯০০ কোটি টাকার পদ্মা সেতু ৭০,০০০ কোটি টাকা দিয়ে করেছেন, প্রায় ৬১,০০০ প্লাস কোটি টাকা চুরি করেছেন। এটা শেখ হাসিনার বাবার না, আওয়ামী লীগের বাবার না। তাই আজকে যারা দুর্নীতি করেছেন সরকারের সময়, যারা এই সাংবাদিকতার নামে ৭১ টিভি দালালি করেছে এবং যারা এই অগাধ টাকা লুটে নিয়েছে, সেই সমস্ত লোকের নামে যখন আজকে এই নীতিবান, সত্য, ন্যায়পরায়ণ, বিবেকবান সাংবাদিক মাহমুদুর রহমান সাহেবরা যখন তথ্য তুলে ধরে, তখনই চলে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়। তাই স্পষ্টভাবে বলতে চাচ্ছি, এই যারা আগে হলুদ সাংবাদিকদের পৃষ্ঠপোষকতা করেছে এবং যারা হলুদ সাংবাদিকতা করেছে, যারা দেশের ক্ষতি করেছে, এই ভারতের দালাল ছিল, আওয়ামী লীগের দালাল ছিল এবং এই দালালদেরকে যারা সহযোগিতা করে পৃষ্ঠপোষকতা করে দেশে লুটপাট করেছে, তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিচার করতে হবে, তাদের আইনের আওতায় আনতে হবে এবং মাহমুদুর রহমানের মতো লোকের নামে যারা মামলা করে তাদের বিরুদ্ধে মামলা করতে হবে। আপনি হেফাজতে হত্যাকাণ্ড করিয়েছেন, ইতিমধ্যে আপনার নামে মামলা হয়েছে, আরো মামলা হবে। তবে এই মাহমুদুর রহমানের মতো নীতিবান লোকদের আপনি মামলা করতে গিয়ে যাবেন না, তাহলে আপনি খুবই সমস্যা করবেন। আমরা মনে করি আপনি অতি দ্রুত এই মামলা প্রত্যাহার করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।